আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সেনাপ্রধান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাক্ষাতের তাৎপর্য কি, এই প্রসঙ্গটি নিয়ে। আপনারা ইতিমধ্যেই গণমাধ্যমের কল্যাণে জেনে গেছেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মধ্যে সাক্ষাৎ হয়েছে বৃহস্পতিবার রাতে। সংবাদে প্রকাশ যে বৃহস্পতিবার রাত সাড়ে আটটায় বেগম খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজায় জেনারেল ওয়াকারুজ্জামান সস্ত্রীক প্রবেশ করেন এবং প্রায় পৌনে এক ঘন্টা ব্যাপী সেখানে বৈঠক করেন, আলাপ করেন। বলা হচ্ছে যে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে তিনি খালেদা জিয়ার বাসভবনে গেছেন। হ্যাঁ, একথা সত্য যে বেগম খালেদা জিয়া অসুস্থ, তিনি খুব শীঘ্রই দেশের বাইরে যাচ্ছেন চিকিৎসার জন্য। আহ পূর্ব নির্ধারিত ডেট যেটি জানা যায় যে সাত জানুয়ারি তিনি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। ঢাকা ত্যাগ করবার পাঁচ দিন আগে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাক্ষাৎ করলেন। শুরুতেই যেটি বলা দরকার যে এই সাক্ষাৎ কি অফিসিয়াল ছিল নাকি ব্যক্তিগত ছিল, কারণ সাক্ষাৎ প্রশ্নে এসছে যে সস্ত্রীক তিনি সাক্ষাৎ করেছেন। তার স্ত্রী, সেনাপ্রধানের স্ত্রী বেগম শারানাজ কমলিকা জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে ছিলেন। তাহলে কি এটি অফিসিয়াল সাক্ষাৎ, কিংবা সেনাবাহিনী প্রধান কোনো রাজনৈতিক দলের সাথে কি সাক্ষাৎ করেন, দলীয় প্রধানের সাথে সাক্ষাৎ করেন? আমরা তো সাধারণত দেখি না, সচরাচর দেখি না। কিন্তু বর্তমানে দেশের একটা বিশেষ পরিস্থিতি, এই বিশেষ পরিস্থিতিতে সেনাবাহিনী বা সেনাপ্রধান কোনো রাজনৈতিক দলের সাথে সাক্ষাৎ করতেই পারেন। কিন্তু একটি নয়, তিনি একাধিক দলের সাথে যদি সাক্ষাৎ করেন তাহলে একটা বার্তা দেওয়া হয় যে না, তিনি সবার সাথেই সাক্ষাৎ করছেন। কিন্তু একটি যদি দলের সাথে সাক্ষাৎ করেন তাহলে খানিকটা মানুষ, যেহেতু একটা নির্বাচনী পরিস্থিতি, সামনে নির্বাচন হবে, তাহলে মানুষ হয়তো ভেবে নিতে পারে যে তিনি কি ফেভার করছেন, বিষয়গুলো এমন। আমরা এটিকে চিকিৎসা বা স্বাস্থ্যের খোঁজখবর নেওয়ার বিষয় হিসেবেই দেখতে চাই, কিন্তু ওই যে প্রশ্ন হচ্ছে যে এটি অফিসিয়াল নাকি ব্যক্তিগত, কারণ তার স্ত্রী সঙ্গে ছিলেন, স্ত্রী সঙ্গে ছিলেন, স্ত্রী তিনি হচ্ছেন সেনাপ্রধানের স্ত্রী, বেগম খালেদা জিয়া সাবেক সেনাপ্রধানের স্ত্রী, সেই সুবাদে সাক্ষাৎ করতেই পারেন বা ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করতে পারেন। আবার আরেকটি বিষয় যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের স্ত্রী সাবেক প্রধানমন্ত্রী আরেকজন, যিনি অতি সম্প্রতি ক্ষমতা থেকে ছেড়ে চলে গেছেন, Sheikh Hasina, Sheikh Hasina র আত্মীয়। আত্মীয়টা বলা যায় দূরসম্পর্কেরই আত্মীয়, কারণ দূর সম্পর্কের ফুফা, একসময়ের সেনাপ্রধান জেনারেল মোস্তাফিজের কন্যা এই জেনারেল ওয়াকারুজ্জামানের স্ত্রী বেগম শারানাজ কমলিকা।
সেই জায়গা থেকে এটি আসলে কিসের সাক্ষাৎ? কারণ Sheikh Hasina র তো বোন হন, ফুফু তো বোন, তো সেই জায়গায় খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করছেন, এখানে কি থাকতে পারে? অনেক কিছুই থাকতে পারে। কারণ হচ্ছে সাক্ষাতের ভেতরের খবরগুলো জানা যায় না। অনেক সময় এমন হয় যে দ্বিপাক্ষিক সাক্ষাৎ, সেখানে খালেদা জিয়ার উপদেষ্টা একজন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি ছিলেন এবং গণমাধ্যমকে জানিয়েছেন বিএনপির মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান। ইন্টারনাল কি কথা হয়েছে বা কি কথা হতে পারে, অনেক অন্তর্নিহিত বিষয়গুলো আসলে গণমাধ্যমে আসে না। তো আমি এটিকে ব্যক্তিগত সাক্ষাৎ হিসেবেই দেখতে চাই এবং সাথে রাজনীতিও থাকতে পারে, রাজনৈতিক আশ্বস্ততার ব্যাপার থাকতে পারে। আওয়ামী লীগ চলে গেছে, এখন দেশে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো আছে, ইতোমধ্যে জামাত এবং বিএনপির মধ্যে ঠোকাঠুকি লেগে গেছে। হতে পারে সেনাপ্রধান খালেদা জিয়াকে আশ্বস্ত করতে পারেন যে না, ভোটে যে নির্বাচিত হবে সেই ক্ষমতায় যাবে, বিশেষ কাউকে বা বিশেষ কোনো দলকে ক্ষমতায় বসাবার কোনো সেনাবাহিনীর ইচ্ছে নেই। কারণ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বছরের প্রথম দিন দেশের প্রধান জাতীয় দৈনিক প্রথম আলোর একটি সাক্ষাৎকারে কিছু রাজনৈতিক কথাও বলেছেন। যেমন তিনি একদম খোলাসা করেছেন এবং কমিটমেন্ট করেছেন যে সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপ করবে না, অর্থাৎ সেনাবাহিনীর এই যে দেশের ক্রান্তিকালে ক্ষমতা নেবার কোনো সম্ভাবনা নেই। তিনি আরেকটি কথা বলেছেন সংস্কারের প্রশ্নে, যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের প্রয়োজন আছে। সেনাবাহিনী প্রধানের জায়গা থেকে এগুলো বলার কথা নয়, একজন দায়িত্বশীল, একজন চাকুরিরত সেনাপ্রধান, কিন্তু এখন সবকিছুই বলা যায়। এবং আরও কিছু, যেমন সেনাপ্রধান সাধারণত আমি আপনি আমরা কখনো গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে দেখিনি, কিংবা সেনাবাহিনীর কখনো প্রেস ব্রিফিং করতে সেই অর্থে দেখিনি বললেই চলে। কিন্তু সব রেওয়াজ ভেঙে সেনাপ্রধান দেশি বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন। তিনি প্রথম রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন, এরপরে বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন, প্রথম আলোয় সাক্ষাৎকার দিলেন এবং সেনাবাহিনী থেকে প্রেস ব্রিফিংও করা হচ্ছে বিভিন্ন সময় নিয়ে, আইএসপিআর থেকে নিয়মিত বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে। এখন আসলে আগের যে রেওয়াজগুলো, সেই রেওয়াজগুলো আসলে নেই, রেওয়াজগুলো ভেঙে গেছে যেভাবেই হোক। তো সবকিছু মিলিয়ে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ সেনাপ্রধানের এটি নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। অবশ্যই হয়তো অনেক কিছু জানা যায় না, কিন্তু ভেতরে এমন কিছু অন্তর্নিহিত ব্যাপার আছে যে রাজনীতির জন্য সেগুলো গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের খোঁজ খাওয়ার খবর নেওয়া, সেই সঙ্গে নিশ্চয়ই রাজনৈতিক আলাপও হয়েছে। আরেকটি জিনিস, Sheikh Hasina র ফুফুতো বোন সঙ্গে গেছেন, এখানে কি রাজনৈতিক ফুফুতো বোনও কি কোনো আলাপ করলেন, আলাপের জায়গায় থাকলেন? এই প্রশ্নগুলো আসে। এবং একই সাথে এই যে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক স্ট্যাবিলিটি দিন দিন যেন কমছে। এমনি অরাজনৈতিক সরকার দেশ পরিচালনা করছে, কিন্তু মাঠে ক্রিয়াশীল আছে বিভিন্ন রাজনৈতিক দল। বিএনপির সাথে দূরত্ব বাড়ছে অন্য সবার, কারণ বিএনপি হচ্ছে এই মুহূর্তে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রধান রাজনৈতিক দল। যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, সেই জায়গা থেকে বিএনপি যে মত দেবে, যে কথা বলবে, সেটি কিন্তু গ্রহণযোগ্য। আমরা এই যে ক্রান্তিকালে দেখলাম, বারবার দেখলাম, সব রাজনৈতিক দল, ছোটখাটো রাজনৈতিক দল, অনুল্লেখযোগ্য রাজনৈতিক দলগুলো একদিকে লাফিয়ে ঝাঁপিয়ে পড়ছে, কিন্তু বিএনপি সেখানে বাদ সেধেছে। এই বাদ সাধবার কারণে আমরা অনেক কিছু রক্ষা পেতে দেখলাম। তো সেই জায়গা থেকে সেনাপ্রধান কি খালেদা জিয়াকে আশ্বস্ত করতে গেছেন যে আপনারা ঠিক আছেন, সঠিক পথে আছেন, আপনাদের সঙ্গে আমরা আছি? এবং এই মুহূর্তে জামাত নিয়েও, জামাতের নানা রকম ভূমিকা নিয়ে, একাত্তরের ভূমিকা নিয়েও বিএনপি সরব, এসব নিয়েও কি কথা হয়েছে বা কথা হচ্ছে? হয়তোবা, কারণ সেনাবাহিনীর অনেক কিছু বাইরে প্রকাশ পায় না। যদিও সেনাপ্রধান একজন রাজনীতিবিদের সাথে সাক্ষাৎ করতে গেছেন, সেক্ষেত্রেও অনেক রেস্ট্রিকশন থাকে, বাধা ধরা নিয়ম থাকে। আমরা দেখলাম যে গত সশস্ত্র বাহিনী দিবসের দিনও বেগম খালেদা জিয়াকে সসম্মানে ক্যান্টনমেন্টে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে নিয়ে যাওয়া হলো। তার ঠিক এক মাস পরেই সেনাপ্রধান বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করলেন। তাহলে কি বেগম খালেদা জিয়া ক্ষমতায় আসছেন? বিএনপি ক্ষমতায় আসছেন? আসতেই পারে, কারণ প্রধান দুটি রাজনৈতিক দলের একটি হচ্ছে বিএনপি। সবকিছু মিলিয়ে যেটি বলতে চাই যে এই সাক্ষাৎকারটির অবশ্যই একটি তাৎপর্য আছে এবং এটি একটি তাৎপর্যপূর্ণ বিষয়। খালেদা জিয়া চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছেন, তার আগে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার সাথে সাক্ষাৎ করলেন, অবশ্যই তাৎপর্যপূর্ণ। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন।